আপনাদের এক নম্বর যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের একটা রুটিন বানানো। আপনাদের পরীক্ষা সম্ভবত বাকি পাঁচ থেকে ছয় মাস এমন, তাই না? পাঁচ থেকে ছয় মাস বাকি। তো যারা এ প্লাস পেতে ইচ্ছুক বা আপনাদের বেসটা ভালো করে গড়তে ইচ্ছুক, তারা ইতিমধ্যে অথবা লেখাপড়া কন্টিনিউ করতেছেন বা ভালো করেই কন্টিনিউ করতেছেন। আমাদের যেই টার্গেটটা থাকবে প্রথমে একটা রুটিন বানানো। কয় মাসের রুটিনটা বানাতে হবে আপনাদের? পাঁচ থেকে ছয় মাসের, পাঁচ মাসের মতো, তাই না? তো এই পাঁচ ছয় মাসের রুটিনটা কেমন হবে সেটা ডিপেন্ড করবে কার উপর বলেন তো? আমার উপর, আপনাদের উপর। কেননা আপনাদের রুটিনটা কেমন হবে সেটা কিন্তু আমি জানি না, কেননা আপনারা কখন খান, কখন ঘুমান, কখন কি করেন সেটা তো আর আমি জানি না, তাই না? তো আপনারা আপনাদের সুবিধা মতো কি করবেন, একটা রুটিন বানিয়ে নেবেন। রুটিনটা কেমন হতে হবে বলেন তো? শুধু লেখাপড়ায় যে ভরপুর হবে তা না, শুধু লেখাপড়ায় ভরপুর হবে তা না, কি হতে হবে? একটা লেখাপড়া থাকবে ধারাবাহিক। দিনে যদি চব্বিশ ঘন্টা হয়, এখন থেকে আপনাকে আট থেকে দশ ঘন্টা পড়তে হবে। এই আট থেকে দশ ঘন্টা পড়ার আপনি একটা রুটিন তৈরি করে নেবেন, আপনি কোন সময় কোনটা পড়বেন, আপনার স্ট্রং পয়েন্ট কোনটা আর দুর্বল পয়েন্ট কোনটা। তাহলে আমাদের এক নম্বর কাজ কি, সেটা হচ্ছে একটা নিজের সুবিধা মতো রুটিন বানিয়ে নেওয়া। বুঝছেন সবাই? এক নম্বর পয়েন্টটা, সর্বপ্রথমে এই কাজটা করতে হবে। রুটিন মাফিক চললে সেটার উপকারিতা কি আপনারা হয়তো পরীক্ষার পরেই বুঝতে পারবেন। কমপক্ষে পাঁচটা মাস একটা রুটিন অনুযায়ী চলেন, আশা করি তারপরে আপনারা সেটার সুফল ভোগ করতে পারবেন। দুই নম্বর যে কথা সেটা হচ্ছে, দুই নম্বর পয়েন্টটা হচ্ছে তোমাদের ওই যে বললাম অল্প হলেও একদম ধারাবাহিকভাবে লেখাপড়া করতে হবে, কোনো এলোমেলো হওয়া যাবে না। এলোমেলো হয়ে যাওয়া মানে হচ্ছে কি, লাইফটা এলোমেলো হয়ে যাওয়া, তাই না? তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে আমরা এই যে সময়টা আছে এই সময়কে আমরা কি করব, আমাদের আর পাঁচ মাস যেহেতু সময় আছে, এই সময় আমরা মূল বইয়ে যদি আমাদের কোনো সমস্যা থাকে মূল বইয়ের কোনো কনসেপ্টে, সবকিছুর আগে কি মূল বই। সবাই বলে কি মূল বইয়ের কোনো বিকল্প নেই। আমরা একটা কথা শুনি না, ওই যে বাচ্চাদের জন্য যে দুধ কিনলে একটা ইয়া দেখা যায় যে মায়ের দুধের যে ইয়াটা, এটা বিকল্প কিছু নেই, তাই না? ঠিক সেম আমরা যখন কোনো কম্পিটিশনে যাই, ভর্তি পরীক্ষায় যাই বা যে কোনো পরীক্ষায় যাই, সর্বপ্রথম আমাদের ফোকাস করতে হবে মূল বইয়ে। আগে দেখতে হবে আমার মূল বইয়ের সবগুলো কনসেপ্ট সম্পর্কে ধারণা আছে কিনা, মূল বইয়ের যেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলা যেগুলো থেকে পরীক্ষায় সবসময় প্রশ্ন আসে সেগুলো সম্পর্কে আমাদের ধারণা কেমন। তাহলে আমাদের মেইন টার্গেট কি হবে? মূল বই। তারপরে চার নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের টেস্ট পেপার। ইতিমধ্যে হয়তো বা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট বের হওয়া শুরু হয়েছে বা হচ্ছে। আপনাদের যে কাজটা করতে হবে টেস্ট পেপার কিনতে হবে। টেস্ট টেস্ট পেপারে আমরা দুই ধরনের কোশ্চেন পাই। এক হচ্ছে কি বিগত বছরের কোশ্চেন, আরেকটা হচ্ছে আমাদের কি বিভিন্ন স্কুলে যে টেস্ট পরীক্ষাগুলো হয় সেগুলোর কোশ্চেন। এখন এই দুইটার ভিতরে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, বিগত বছরের কোশ্চেন নাকি স্কুলের কোশ্চেন? তাই নাকি? আচ্ছা, কোনো কিছুর একটা ধারণা পাইতে হইলে কোনো কিছুর একটা ধারণা পাইতে হইলে ওই পরীক্ষার বিগত বছরের কোশ্চেন গুলোতে ফোকাস করা লাগে, যে কোন জায়গা থেকে কি হয় কোশ্চেন গুলো আসে। দেখবে যারা জীববিজ্ঞান পড়েন আপনারা মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট। একটা কোশ্চেন আসে যে মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলে, তাই না? বিভিন্ন জায়গায়, অথবা প্রোটিন তৈরির ফ্যাক্টরি কোনটা, রাইবোজোম, তাই না? দেখবেন এই কোশ্চেন গুলা বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে কতবার যে আসছে, অনেকবার। তাহলে বুঝতে পারেন এই কোশ্চেন গুলো করলে আপনাদের কমন পাওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। তাহলে আমাদের মেইন যে ফোকাসটা দিতে হবে সেটা হচ্ছে বিগত বছরের কোশ্চেনে। এখন আসি কেন স্কুলের গুলা কেন একটু ইয়া, স্কুলের গুলো তো পারবেন না তা না, টেস্ট পেপার পড়া মানে কি সবগুলোই পড়া, এখন সবগুলো পড়ার তো সময় পাবেন না। তাহলে আপনাদের আগে বিগত বছরের কোশ্চেন গুলোতে সব বোর্ডের ফোকাস করতে হবে। দুই নাম্বার যেটা স্কুলের কোশ্চেন, স্কুলের কোশ্চেন গুলো একটু কঠিন করে। তবে আমার মনে হয় যে আপনার স্কুলগুলোর পাশাপাশি বিগত বছরের যে কোশ্চেন গুলো আছে সেগুলো যদি কেউ সলভ করতে পারে। এখন বিগত বছরের কোশ্চেন সলভ করার আবার কিছু নিয়ম আছে, শুধু বিগত বছরের কোশ্চেন করলাম তা না। বিগত বছরের কোশ্চেন সলভ করার কি নিয়ম দেখবেন, আপনারা যে ইয়া করেন করতে যান, দেখবেন বিভিন্ন টপিক আছে, এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এমনি এমনি বিভিন্ন টপিক আছে, যেমন রাসায়নিক বিক্রিয়া বা বিভিন্ন জিনিসের উপর টপিক আছে। দেখতেছি এই টপিকের উপরে বিভিন্ন রকমের কোশ্চেন বারবার আসতেছে পরীক্ষায়। আবার দেখা যায় অঙ্কের ক্ষেত্রে এই টাইপের অঙ্কই আসে কিন্তু সংখ্যা পাল্টায় দেয়, তাই না? তো আপনারা যদি ওইভাবে টাইপ টাইপ করে অঙ্ক করেন, বিগত বছর থেকে হোক স্কুল থেকে হোক, যে এই টাইপের অঙ্ক আমি একটা বা দুইটা করবো, টাইপের অঙ্ক যে এক, এক নম্বর টাইপের অঙ্ক আমি কি করবো, একটা বা দুইটা করবো, তার বেশি করবো না। কয়টা করবো? একটা বা দুইটা। যদি আমি পারি দেখি যে একবার দুইবার করে, তাহলে তো এটা করে আবার সময় নষ্ট করে কোনো দরকার নাই, তাই না? তো আমরা তারপরে অন্য টাইপের কোশ্চেনে চলে যাব, ঠিক আছে? তো আমি এখনই বলবো যারা টেস্ট পেপার কিনে নেবে কিনবেন, তারা ওই টেস্ট পেপার অনুযায়ী বিগত বছরের কোশ্চেন বিভিন্ন টাইপ ধরে ধরে যেগুলো বিভিন্ন ইয়াতে বেশি বেশি বার আসতেছে ওইগুলোই করবেন। আমি আপনাদের কমপক্ষে এইটি পার্সেন্ট সিউরিটি দিতে পারি, কেউ যদি বিগত বছরের কোশ্চেন গুলা টাইপ টাইপ করে শেষ করতে পারে বা পড়ে শেষ করতে পারেন বুঝা বুঝা, তারা কমপক্ষে পরীক্ষায় প্লাস পাবে। তারা কি কমপক্ষে পরীক্ষায় প্লাস পাবেন।
কেননা আমরা এটা শুধু এসএসসির জন্য না, এইচএসসি তো দেখবেন আপনারা যদি বিগত বিগত বছরের কোশ্চেনগুলো শেষ করেন ভালো করে, তাহলে দেখবেন কমপক্ষে এইটি পার্সেন্ট কোশ্চেন কমন হয়ে যায়, ওই টাইপের কোশ্চেনই আসে। যদি আপনি ওই ওই টাইপের কোশ্চেন কমন পান তাহলে তো আপনাকে পরীক্ষায় এ প্লাস পাইতে কেউ ইয়া করতে পারবে না, তাই না? ঠেকাইতে পারবে না। এই অধ্যবসায় জিনিসটা সম্পর্কে আপনারা জানেন যে বারবার চেষ্টা করা, বারবার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা করা, সেই জিনিসটার বড় একটা উদাহরণ আমরা একটু আগে বাইরে আলোচনা করতেছিলাম। আপনাদের সবচেয়ে অনেকের ভক্ত যে প্লেয়ার লিওনেল মেসি, দুই হাজার চোদ্দ সালে মেবি বিশ্বকাপের পরে যখন হারিয়ে গেল তখন প্রায় অবসর নেওয়ার মতো অবস্থা, বা এরপরে কোপা আমেরিকাতে, তাই না, কান্নাকাটি করে অবসর নিয়ে নিয়ে নেবে, ব্যর্থ হচ্ছে প্রায় সবগুলাতে। দেখেন ওই লোক কত বছর অধ্যবসায় করে তারপরেও সে বিশ্বকাপ জিততে পারছে। আপনাদের কি করতে হবে? বারবার চেষ্টা করতে হবে। এক বছরের উপর পারে নাই আরেকটা পারবেন, আর কোন একটা সফল হইতে পারে নাই আরেকটা পারবেন। এখন আমরা চলে যাব পরীক্ষা চলাকালীন আমাদের কি কাজ।
এবার হচ্ছে আমাদের সেকশন বি, বিতে আমরা পরীক্ষা চলাকালীন কি করব সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো দেখেন, এক নম্বর যে কাজ করতে হবে, আমার বাম হাতে একটা কি আছে বলেন তো? বাম হাতে মাইক্রোফোন ছাড়া কি আছে? একটা ঘড়ি আছে। আমরা কিন্তু এখন পরীক্ষা চলাকালীন কথা বলতেছি। একজন স্টুডেন্টের পরীক্ষা হলে ঢোকার আগে যে জিনিসটা কনফার্ম করতে হবে বা লাইফের যে কোনো সময় একটা ঘড়ি থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সবার হাতে একটা ঘড়ি থাকা গুরুত্বপূর্ণ। যে মানুষ টাইম মেনটেন করে তার হাতে সবসময় ঘড়ি থাকে, এবং এই ঘড়িটা পরীক্ষার হলে যে কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা একটু পরে যখন আমি আলোচনা আরো সামনে যাবো তখন বুঝবেন। তাহলে সবারই কি উচিত হবে, পরীক্ষার হলে যখন যাবেন সাথে অবশ্যই একটা কি নিবেন, একটা ঘড়ি নিবেন। আবার ওই ডিজিটাল স্মার্ট ওয়াচ এর মধ্যে আবার নেন না, তাহলে আবার বার করে দেবো। ওকে, তাহলে একটা ঘড়ি রাখবেন। তারপরে যেটা সেটা হচ্ছে আপনারা পরীক্ষার হলে নাকি নার্ভাস হয়ে যান যে কেমন আসবে পরীক্ষার কোশ্চেন, কেমন হবে, লিখতে পারবো কিনা সব এই সেই। এই নার্ভাসনেসটা আপনাদের কি করতে হবে, কাটাতে হবে, এবং যথাসম্ভব কেমন থাকতে হবে, পজিটিভ ইতিবাচক থাকতে হবে যে পরীক্ষা ভালোই হবে, নার্ভাস হওয়া যাবে না। আর পরীক্ষার হলে গিয়া ওই যে তিরিশ মিনিট আগে বা যত মিনিট আগে গিয়ে বন্ধু বান্ধবের সাথে এত আলোচনার দরকার নাই, মাথাটাকে যতটা সম্ভব ঠান্ডা রেখে পরীক্ষার হলে ঢুকতে হবে এবং পরীক্ষা দিয়ে বের হয়ে আসতে হবে। তারপরে যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকের ইয়ার, আমি মনে করি আমার পক্ষ থেকে। আপনাদের সৃজনশীল লেখা নিয়ে অনেকের অনেক অভিজ্ঞতা বা অনেকে অনেকভাবে সৃজনশীলের উপর লেখেন। এখন আমি জাস্ট একটা নমুনা আপনাদের দেখাবো যে এইভাবে লেখলে আপনারা কমপক্ষে একটা এভারেজ মার্ক বা এ প্লাস মার্ক পাওয়ার মতো একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। এখন বলে একটা যে তা, আমাদের যে খাতার একটা তা, এই তাতে কয়টা পেজ থাকে? চারটা, চারটা পেজ থাকে, তাই না? তো মনে করেন আমি চারটা পেজ এই বোর্ডে আঁকতেছি।
তো পরীক্ষায় খাতা পাওয়ার পরে আমরা যে কাজ করি সেটা হচ্ছে স্কেল করি বা ইয়া লিখি, এগুলো তো আপনারা সবাই করে। তো স্কেল করার পরে আমরা ইয়া পাওয়ার পরে যেগুলো কমন আসে আমরা শুরু করেছি এক নং বা দুই নং প্রশ্নের উত্তর, ঠিক কিনা? এভাবে শুরু করি। অনেকে এটা অনেক স্টাইল করে নিচে থাকবে, অনেকে ফুল আঁকে, পাখি আঁকে, লতা পাতা অনেক কিছু আঁকে, তাই না? হ্যাঁ, বিশেষ করে মেয়েরা একদম সত্যি বলতে, আর ছেলেদের তো এত সময় নাই যে এত যত্ন করে দাগ দিতে হবে। তো দেখেন, তো আপনারা বলবো না যে একদম যত্ন করে ইয়ে করেন, যে নিচে দাগটা দিবেন যাতে একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে, এই জিনিসটা করবেন, এভাবে লিখবেন। জাস্ট আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, আপনারা এই জিনিসটা ফলো করতে পারেন, আশা করি কাজে দেবে। তারপরে আমি এইভাবে কয়ের উত্তরটা এইভাবে শুরু করতাম। এখানে আমি উত্তর লিখতাম না, কেননা আমি উপরে দেখবার লিখছি এক নং প্রশ্নের উত্তর। অনেকে বারবার লেখে এক নং প্রশ্নের উত্তর ক, এক নং প্রশ্নের উত্তর খ, গ, গ, এটা লেখার মনে হয় না যে দরকার আছে। তো আপনারা এক নং প্রশ্নের উত্তর লেখার পরে এভাবে শুরু করতে পারেন। এই যে ক লেখা, এই চিহ্নটা দিয়ে আমি বুঝাচ্ছি যে এখান থেকে আমি উত্তরটা শুরু করতেছি। ওকে, তারপরে ঠিক এই পেজে আমার কি ক্ষয়ের উত্তর শেষ হয়ে যাবে। কয়ের উত্তরটা আমরা কয় লাইনে লিখি, এক লাইনে বা একটা শব্দে। তো ক্ষয়ের উত্তরটা আমাদের এই পেজেই শেষ হয়ে যাবে। ক্লিয়ার? গয়ের উত্তরটা এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আসতে পারে এই পেজে। তারপরে গয়ের উত্তরটা এখান থেকে শুরু করে আপনারা একদম লাস্ট পেজে আসতে হবে। তো এইভাবে যদি লেখেন আপনারা, আশা করি একটা সৃজনশীল দশ নাম্বার, সেখানে আটের নিচে পাবেন না যদি উত্তর সঠিক হয়। এখন বলতে পারেন আমার হাতের লেখা তো অনেক বড় হাতের মতো, অনেকে বলতে পারেন আমার হাতের লেখা তো আমার পিঁপড়ার মতো আরো ছোট। তাহলে যাদের হাতের লেখা অনেক বড় তাদেরকে একটু পরিশ্রম করে এই মিডিয়াম তালের লেখা আনতে হবে। আবার যাদের গুলো একদম ছোট তাদের তাদের গুলো কি করতে হবে, আর একটু বড় করতে হবে। এবং আপনারা চেষ্টা করবেন একটা পেজের ভিতরে একটা পেজের ভিতরে সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো লাইন লেখার জন্য, চোদ্দ থেকে পনেরো লাইন। ওকে, আর হাতের লেখা এই যে খাতায় আপনারা নিট এন্ড ক্লিন, কাটাকাটি কম করবেন। কাটাকাটি কম কম যদি কম করেন তাহলে লাভ হবে কি, আপনার খাতাটা সুন্দর দেখাবে। আর কাটাকাটি যদি থাকে খাতায় তাহলে আপনারা স্যারদের জিজ্ঞেস করতে পারেন যে স্যাররা কি মনে করে। স্যাররা মনে করে যে এই যে খাতায় কাটাকাটি আছে মনে হয় কোনো ভুল টুল লেখছে বা একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, তারপরে নাম্বারও কম পান, বুঝছেন?
তো এটা করবেন। আর সৃজনশীলের ক খ গুলা একটু ভালো করে মুখস্থ করবেন, কেননা টিচারদের মেইন ফোকাস কিন্তু থাকে ক খ এতে। কয়ের উত্তরটা একদম ভালো করে দেখে, খয়ের গুলো দেখে। গয়ের গুলো আর গয়ের গুলো তো দেখে না সেটা বলতেছি না, স্যাররা প্রথম যে লাইনটা প্রশ্নে গ এবং ঘ থাকে ওইটার সাথে ওইটার সাদৃশ্য আছে কিনা বা মিল আছে কিনা, ওই সাদৃশ্য কোন জায়গায়, তোমার উদ্দীপকের সাথে ওইটার মিল আছে কিনা, এই জিনিসটা প্রশ্ন করে। টিচাররা যখন দেখে তুমি প্রথম লাইনে বইলা দিতে বইলে দিতেছ যে অমুকটার সাথে অমুকের সাদৃশ্য আংশিক বা সম্পূর্ণ বা বৈসাদৃশ্য আছে, টিচাররা কিন্তু তখনই বোঝা যায় যে স্টুডেন্ট আসলে আমার কোশ্চেনের উত্তরটা কি ধরতে পারলো কিনা। তারপরে তারা আসলে ওই বলে না যে বাদ একটা টিপলে বোঝা যায় যে সবগুলো হয়েছে কিনা। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে, সবগুলো অ্যান্সার করে আসবেন, ভালো করে পয়েন্ট বুঝে অ্যান্সার করবেন। এখন আরেকটা সমস্যা হচ্ছে আপনাদের পরীক্ষায় দুই ধরনের কোশ্চেন থাকে, একটা হচ্ছে গ্রুপের সৃজনশীল, আরেকটা হচ্ছে কি ওভারঅল সৃজনশীল। ওভারঅল যে সৃজনশীল সেটাতে কয়টা অ্যান্সার করা লাগে? দশটা থেকে সাতটা, ঠিকই না? দেখেন বাংলা বিশেষ করে একটাতে আমরা সাতটা অ্যান্সার করি, আরেকটাতে কয়টা গ্রুপের গুলায়? আচ্ছা এগারোটা থেকে সাতটা আর আটটা থেকে পাঁচটা, তাই না? তাহলে হচ্ছে এই দুই ধরনের ইয়ে থাকে। এখন আমাকে বলেন, আপনি যদি এই গ্রুপের গুলা লিখতে যেই স্ট্র্যাটেজি, যেই টেকনিক খাটাইবেন, যেই টাইম অবলম্বন করবেন, সেটাকে আপনি এই সাতটা লেখার সময় করলে হবে? এখন আপনাদের সময়টা কিভাবে মেনটেন করবেন আমি সেটা আমার মতো করে লিখে দিচ্ছি, আপনারা এটা করলে কি হবে সেটা বলতেছি। আমরা যারা একের উত্তর বা কয়ের উত্তরটা দিতে পারি পারবো বা পারি, তাদের এটা লিখতে কয় মিনিট সময় লাগার কথা? এক মিনিট বা তার চেয়েও কম। ওকে, তাহলে আমরা এখানে তাহলে আমরা প্রথমে সাতটা সৃজনশীল নিয়ে কথা বলি, পরে পাঁচটা নিয়ে কথা বলবো। তো এটাতে আমাদের লাগতেছে কত মিনিট? এক মিনিট। আমাদের আর কয় মিনিট হইল? যখন আমরা সাতটা সৃজনশীল অ্যান্সার করি, প্রতিটা সৃজনশীলের জন্য পাই একুশ মিনিট সামথিং, আর যখন পাঁচটা অ্যান্সার করি তখন সময় পাই হচ্ছে তিরিশ মিনিট সামথিং, তাই না? তো আমি বিশ মিনিট বা একুশ মিনিট ধরে আগাচ্ছি। আর গয়ে আমরা দিলাম চার মিনিট, সরি ক্ষয় ক্ষয়ে আমরা দিলাম কত মিনিট? আমাদের কয় মিনিট হয়ে গেল? পাঁচ মিনিট। এখন আমাদের আর হইলো পনেরো থেকে ষোলো মিনিট। আমরা যদি গয়ে কত মিনিট দিলাম? সাত মিনিট। তাহলে আমাদের আর কত মিনিট হইলো? আট থেকে নয় মিনিট, তাই না? তাহলে আমরা এখানে ধরি আট মিনিট বা নয় মিনিট পাচ্ছি এটা লেখার জন্য।
এটা গেল কি শুধু যেটা সাতটা অ্যান্সার করতে হবে। এখন যখন আমি ক্ষয়ের উত্তর শেষ করব, যখন তিন মিনিট হয়ে গেছে, তখন আমাকে মাথায় আনতে হবে যে আমার আর সময় আছে এক মিনিট, আমি এটার উত্তর শেষ করতে হবে। তখনই আমার এটা কি উত্তর শেষ করে দিতে হবে। ঠিক গয়ে যখন ছয় মিনিট সামথিং বা ছয় মিনিট, তখনই মাথায় আনতে হবে ওই যে আমার প্রশ্ন চাইছে বৈশাদৃশ্য আছে কিনা নাই। তো পরিশেষে আমরা বলতে পারি এটাতে আছে বা নাই, এই জিনিসটা লিখে ফেলতে হবে সাত মিনিটে গিয়ে। ঠিক সেম ভাবে নয় মিনিট বা আট মিনিটের সময় গিয়ে আমার গয়ের সমাপ্তি টানতে হবে। আর যেই পাঁচটা করে উত্তর করা লাগে সেগুলোতে আমরা সেম ভাবে এখানে এক মিনিট ব্যয় করবো, এখানে ইচ্ছা করলে আমি চার মিনিটের জায়গায় পাঁচ মিনিট ব্যয় করতে পারি, ঠিক কিনা? আর তাহলে যদি চার মিনিটে ধরি তাহলে আমাদের আরো কত মিনিট থাকে? তিরিশ মিনিটে আরো পঁচিশ মিনিট। তো পঁচিশ মিনিটের থেকে এখানে যদি আমরা দশ মিনিট আর এখানে যদি পনেরো মিনিট এই জিনিসটা করি, তাহলে কি আমাদের সময় নিয়ে চিন্তা ভাবনা করতে হবে? তাহলে আপনাদের সুবিধাটা কি হবে? অনেকে দেখেন এক নংয়ের উত্তর অনেক সুন্দর হয়েছে, এক নংয়ের উত্তরটা লেখা কি হয়েছে অনেক সুন্দর হয়েছে, কিন্তু টাইম গেছে পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট, এমন হয় না? লাস্টের গুলো গিয়ে কেমন হয় উত্তর ছন্নছাড়া, লেখার কোনো ঠিক নাই বা কম লেখছি, সম্পূর্ণ উত্তর করতে পারি নাই, এই সমস্যাটা আমরা বুঝি না। এখন প্রথম থেকে যদি আপনি এই প্যাটার্ন ফলো করে আসেন, ওই যে সময়ের দিকে তাকাইয়া যদি আপনি আপনার উত্তরটা কমপ্লিট করে ফেলেন ওই নির্দিষ্ট টাইমে, তাহলে আপনার প্রথম উত্তরটা দিতে যতটুকু সময় লাগবে ঠিক লাস্টের উত্তরটা লিখতে ততটুকু সময় লাগবে, এবং প্রথমটা হাতের লেখা যেমন হবে লাস্টেরটা হাতের লেখা কেমন হবে সেম হবে। তাহলে কি এই সমস্যাটা আমাদের ভুগতে হবে? তাহলে এই সমস্যা আমাদের ভুগতে হবে না। তাহলে বুঝছেন সুফলটা, এই জিনিসটা যে অবলম্বন করতে পারবে আশা করি সে ভালো কিছু করবে। এবার আবারও কিছু বাস্তব ভিত্তিক কথাতে চলে যাই, এবার আর লেখালেখি না করি। শোনেন, আমরা পরীক্ষার হলে গিয়ে একটা সত্যি কথা বলি আমি, অনেকে আশায় থাকে যে টিচাররা বাইরে থেকে কোনো কিছু দিবে কিনা, আমাদের কোনো উত্তর সংগ্রহ করে দিবে কিনা, যেটা আমরা ফেস করে আসছি। জিনিসটা আমি একদম সরাসরি বলি না, এটা লুকোচুরি কিছু নাই। অনেকে সেই আশায় বসে থাকে যে বাইরে থেকে কোনো বোনাস আসবে কিনা, তখন আমি লেখা শুরু করবো, তখন আমি বৃত্ত ভরাট করবো। সেই জিনিসের আশায় বসে থাকতে থাকতে দেখা যায় পঁচিশ মিনিট যে এমসিকিউ সময় থাকে বা তিরিশ মিনিট, দেখা যায় পাঁচ মিনিট আছে, কিন্তু বাইরে দিয়ে কোনো কিছু ওহি নাজিল হয় নাই, বাইরে দিয়ে কি হয় না, কোনো ওহী নাজিল হয় নাই। তখন আপনারা কি করেন, যত তাড়াতাড়ি সম্ভব দাগাইয়া ভুলভাল যাই করেন দাগাইয়া এসে করেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা এমসিকিউ দাগানোর যে পনেরো মিনিট সময় প্রথম, সেই পনেরো মিনিট সময় নিজে যেগুলো পারে, দেখবেন একটা পরীক্ষা হলে কি এমন কোনো স্টুডেন্ট নাই যে একটাও পারে না, নিজ থেকে কোনো একটাও পারে না। যেগুলো আপনি শতভাগ নিশ্চিত যে এটার উত্তর এটাই হবে, সেটা কি করবেন আপনি নিজের থেকে দিবেন যে এটা আমি তো জানি এটার উত্তর এটা। পনেরো মিনিট পরে আশেপাশে দিকা বা কোনো জায়গা থেকে যদি কোনো কিছু আসে তখন সেটা করতে পারে। তো এই ভুল করেন না যে বাইরের আশায় জায়গা ওই আপনার সময় সংকটে পড়া ভুলভাল উত্তর দিলেন, ব্যাপারটা কি বুঝাতে পারছি? তাহলে আপনারা এই যদি তিরিশ মিনিটের এমসিকিউ হয় তাহলে বিশ মিনিট রাখবেন নিজের জন্য, নিজে দাগাবেন, আর পনেরো মিনিট কি করবেন? আর যদি পঁচিশটা হয় তখন পনেরো মিনিট নিজের দিকে দিবেন। বলছেন ব্যাপারটা যে কমপক্ষে যেন তিনটা টাকা দেয়। এটা গেল একটা। আর ওই যে বললো কাটাকাটি কম করা, দেখবেন কাটাকাটি করবেন না খাতায়, কাটাকাটি খাতা তো ফ্রেশ রাখা যায়, হ্যাঁ খাতা ফ্রেশ রাখলে স্যাররা কিন্তু মার্ক দেয়। দেখেন একজন স্যাররা ভালো করে জানে যে ছাত্রের যখন পাবলিক পরীক্ষা হয় তখন কিন্তু একজন টিচারকে প্রায় অনেক কতগুলো খাতা দেয়, প্রায় তিনশো দুইশো দুইশো দেয় এমন। তো সময় মনে হয় কত, দশ দিন এমন। দেখেন এই এত কম সময়ে তোমাদের কি মনে হয় যে টিচাররা তোমাদের খাতাগুলো একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে পারবে? ওই যে আমি বললাম তোমাদের খাতা দেখে তারা বুঝতে পারে যে তোমরা কেমন লাগতেছো বা কি আসে। তাহলে বেশি কাটাকাটি দরকার নাই। যেমন অঙ্কের মধ্যে আবার উত্তর ভুল হলে সেটা আবার কাটাকাটি না করলে হবে, কাইটা সঠিক উত্তর লিখতে হবে। কোনগুলোতে কাটাকাটি করা যাবে না, যেগুলো বাংলা, সমাজ বিজ্ঞান, এই জিনিসগুলোতে একটু কাটাকাটি কম করার চেষ্টা করবে, ঠিক আছে? আর কাটাকাটি করলে একটা। আর যখন পরীক্ষা চলবে তখন হলে যে টিচাররা থাকবে সেই টিচারদের সাথে সবসময় কেমন ভালো ব্যবহার করতে হবে এবং তাদেরকে কি করতে হবে, সবসময় টিচারদের কথা বলতে হবে। শুধু পরীক্ষার হলে যে তা না, সবসময় কি করতে হবে, শ্রদ্ধা করতে হবে। ওকে, আমরা এবার লাস্ট পর্বে যাই। লাস্ট পর্ব হচ্ছে আমাদের পরীক্ষা শেষ হলে আমরা কি করবো। পরীক্ষা শেষ হলে আমরা যে কাজটা আগে করবো, ওই শুধু লেখাপড়ায় নিমজ্জিত আবার হলে হবে না, পরীক্ষার পরে নিজের কি দরকার, রিফ্রেশমেন্ট দরকার। কি দরকার? রিফ্রেশমেন্ট। একটু ঘোরাঘুরি, একটু আত্মীয় বাসায় ঘোরাঘুরি, এই সেই এই জিনিসগুলা কিছুটা দিন করতে পারে। তারপরে যাদের টার্গেট থাকবে ঢাকার বা বিভিন্ন শহরের ভালো ভালো কলেজগুলোতে পড়া, সেগুলোতে আপনারা কি, সেগুলোতে ভর্তি হওয়ার জন্য কি করবেন, যেগুলোতে ভর্তি পরীক্ষা আছে সেগুলোর জন্য কি করবেন, প্রিপারেশন নেবেন, বুঝছেন? সেগুলোর জন্য প্রিপারেশন নেবেন। এখন বলেন তো ছেলেরা কে কে জানেন যে বলতে হবে, আপনারা বলবেন ছেলেদের ভিতরে যে নটরডেম কলেজ কোথায় অবস্থিত? এই দেশের একটা স্বনামধন্য কলেজ, যেটার নাম কিন্তু আপনারা জানেন না, সেটা হচ্ছে কি নটরডেম কলেজ, সেটা ঢাকায় অবস্থিত আরামবাগে। আরেকটা আছে ময়মনসিংহ। তো ময়মনসিংহের মান হয়তো ওই পরিমাণের না। তো আপনাদের ছেলেদের টার্গেট থাকা উচিত ওইখানে বা ওইখানে ভর্তি হওয়ার চেষ্টা করা। সবাই তো ভর্তি হতে পারবে না যাদের টার্গেট আছে। এবার মেয়েরা বলেন, মেয়েরা তো এটা বলতে পারবে যে এই ভিকারুননিসা স্কুল এন্ড কলেজ এবং মতিঝিল আইডিয়াল কলেজ কোন জায়গায়? ঢাকায়, তাই না? এগুলো ভালো ভালো কলেজ, তাই না, স্কুল কলেজ। তো আপনাদের টার্গেট থাকতে হবে, যারা টার্গেট আছে বা সামর্থ্য আছে তারা এইগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করতে হবে। আর যারা ভর্তি হতে পারবেন না তারা যে হতাশ হয়ে যাবেন, তারা আপনাদের জন্য কি আছে ইত্যাদির মতো ওই যে কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে পরিবেশ বন্ধু গাছ, এই টাইপের কিছু কথাবার্তা, তাই না? তো আপনারা কি করবেন, আপনারা যেখানেই যেখানেই ভর্তি হবেন সেই জায়গা থেকে কি করতে হবে, চেষ্টা করতে হবে। একটা মানুষ যখন চেষ্টা করে, চেষ্টার বাইরে তার কিছু নেই। কলেজে উঠে গেলে লেখাপড়াটা হয়ে যাবে সম্পূর্ণ নিজের উপর। এই এখন যে স্যাররা ধীরে ধীরে বুঝে যায় বা স্যারদের সাথে আপনার যতটা ইন্টারেকশন, কলেজে গেলে হয়তো ওই সুযোগটা পাবেন না। কেন? খুবই কম সময়, দুই দুই বছর। তো আপনাদের ওই সময় কি করতে হবে, একটা জিনিস আমি বিশ্বাস করি যে একটা মানুষ একটা মানুষ যখন চেষ্টা করবে, চেষ্টার ঊর্ধ্বে কিছু নাই। একটা জিনিস কি বোঝা যায় যে লাইফে যে কোনো জায়গা থেকে আপনি কি করতে পারবেন, কামব্যাক করার সুযোগ থাকে যদি চেষ্টা করেন। তো এতটুকু আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট।